জয় গুরু। দুর্গানাথের বাবা যাদবচন্দ্রর আদিনিবাসী ছিল ফরিদাপুর জেলার সোনাপুর গ্রামে। শ্বশুরের ছেলে নেই, আল্লান পেয়ে এসে রইলেন শ্বশুর ঘরে নাজিরপুরে। যাদবচন্দ্র সঙ্গে সঙ্গে ছোট্ট জামাই তারিণী লাহিড়ীও এলো শ্বশুরালয়ে বাসী হয়ে। বড় মেয়ে পারিসুন্দরীর বিয়ে হয়েছিল আট বছর বয়সে গৌরীকালে। বিয়ের পরে মোট ছ মাস বেঁচে ছিল পারিসুন্দরী। তারিণীচরণের স্ত্রী বামাসুন্দরীও মারা যায় অল্প বয়সে। বামাসুন্দরীর দুই মেয়ে আর একমাত্র ছেলে অমরনাথের লালন পালনের ভার নিলেন রামসুন্দরী। অমরনাথের বয়স তখন তেরো বছর। ঈশ্বরচন্দ্রর মেয়ে ঈশ্বরচন্দ্র মেয়ে জামাইকে আর ছাড়লেন না। সন্তানের মধ্যে ওই একটিমাত্র অবশিষ্ট। রামসুন্দরীকে চোখের আড়ালে রেখে তাই রইতে পারেন না ঈশ্বরচন্দ্র। দুর্গানাথের জন্ম হলো নাজিরপুর মাতুলালয়ে। দুর্গানাথ হলো মায়ের পেট মোছা ছেলে। রামসুন্দরীও রামসুন্দরীও সুন্দরীও ছেলে রামসুন্দরীরও ছেলে হয় না, যা হয় সব মেয়ে। শাশুড়ি ব্রহ্মময়ী শেষে পুত্রবধূর জন্য ছেলে ভিক্ষে চাইলেন বাবা বৈদ্যনাথের কাছে। তিন মেয়ের পিঠে ছেলে হলো রামসুন্দরীর। যাক করে নাম রাখা হলো বৈদ্যনাথ। বৈদ্যনাথের পিঠে আরো এক ছেলে হলো রামসুন্দরীর। নাম রাখা হবে কি? বৈদ্যনাথের সঙ্গে মিল দিয়ে নামকরণ হলো দুর্গানাথ। দুর্গানাথের জন্ম অল্প দিনের পরেই দুর্গানাথের জন্মের অল্প দিনের পরে পরলোক প্রাপ্তি হলো যাদবচন্দ্র। দুর্গানাথের জন্ম হলো বারোশো আটাশি সালের পয়লা বৈশাখ, আর যাদবচন্দ্র মারা গেলেন বারোশো আঠাশির কার্তিক মাসে। সেবার কার্তিকে রাসের পালা পড়েছিল যাদবচন্দ্রের হিস্সায়। রাসযাত্রার বাজার সৌদা করতে যাদবচন্দ্র এসেছেন পাবনায়। মুটের মাথায় মালের বোঝা পাঠিয়ে দিয়ে সন্দেশ মিঠাই সৌদা সেরে নিজে ফিরছেন সন্ধ্যাবেলায়। নাজিরপুর হাটতলার দুপাশ দিয়ে বুড়ো বুড়ো বট গাছ। বটতলার রাস্তায় এসে পড়তেই রাস্তায় এসে পড়তেই কেমন যেন ধাঁধা লাগলো যাদবচন্দ্রর চোখে। দেখলেন বাঘের হাতে পড়েছেন তিনি। মস্ত একটা বাঘ সিধা দৌড়ে আসছে তাকে গিলতে। আসলে বাঘ নয়, কিছুই নয়। জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন যাদবচন্দ্র। হাতের মিঠাইয়ের হাঁড়ি ভেঙে পড়ল রাস্তায়। শেষে দেখতে পেয়ে দোকানদাররা কয়েকজন ধরাধরি করে পৌঁছিয়ে দেয় বাড়িতে।
রাতে কিছুই মুখে দিতে দিল না কেউ। বললে একে তো ভয়ে পেয়েছে, তাতে আবার বাঘের ভয়, কাজ নেই কিছু মুখে দিয়ে। বাঘের তাড়ায় নাকি যমের তাড়া। কিছু মুখে না দিলে কি হবে? ভেদ আর বমি আরম্ভ হয়ে গেল শেষ রাত্রি থেকে। ডাক্তার এসে দেখলো, বললে কলেরা। সেই রোগেই দেহান্ত দেহান্ত হলো যাদবচন্দ্র। যাদবচন্দ্র গেল, কিন্তু রোগ গেল না। নিয়ে গেল বড় ছেলে বৈদ্যনাথ আর যাদবচন্দ্রের এক ভাই ঈশানচন্দ্রকে। সবেধন নীলমণি হয়ে রইল দুর্গানাথ, বংশের একমাত্র রক্ষক। পরের অংশ নেক্সট ভিডিওতে। জয় গুরু।